হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তার ব্যক্তিসত্তার উপর আক্রমণ আমরা দেখতে পাই এবং চরম লাঞ্ছনা গঞ্জনা তাকে সহ্য করতে হয়েছে সত্য প্রচারের কারণে, সত্য বলার কারণে এবং আল্লাহর বাণী পৌঁছানোর দায়ে। হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে সবচেয়ে বড় যে বিরোধিতার সম্মুখীন হয়েছেন, উনি কোথাও মুক্তভাবে প্রচার করতে পারতেন না। যেখানেই যেতেন তার পিছন পিছন লোক লাগানো থাকতো, তারা গিয়ে বলতো এটা একটা পাগল, বদ্ধ পাগল, জাদুকর ইত্যাদি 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 ইত্যাদি, তার কথা শুনো না, তার কথা মাথায় নিও না, কানে তুলো না, ইত্যাদি ইত্যাদি। এর পরের যে ধাপ সেটা ছিল গালাগালির, এবং সারাক্ষণ তাকে গালাগালি সহ্য করতে হতো। এটাও তিনি খুব আনন্দের সাথে, ধৈর্যের সাথে সহ্য করতেন। এর পরের ধাপ তার বাড়িতে আক্রমণ, তার বাড়িতে ঢিল পাটকেল ছোড়া এবং ময়লা নিক্ষেপ করা এবং তার বাড়ির দুয়ারে অর্থাৎ একেবারে প্রবেশদ্বারে কাঁটা বিছিয়ে রাখা। আমি এই জন্য কথাগুলো বললাম যে অনেকের ধারণা শুধুমাত্র সাহাবাই কেরাম রেজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের উপর দিয়ে সমস্ত আক্রমণ অত্যাচার গেছে। না, হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিসত্তা আক্রান্ত হয়েছে। যুদ্ধের মাঠের ঘটনা আলাদা, কিন্তু তার নিজ সম্ভ্রান্ত পরিবার তার সাথে যে আচরণ করেছে এটাই বা কম কিসের। অতএব আমাদেরকেও মনে রাখতে হবে, যদি ঈমান এনে থাকি, সত্য মেনে থাকি, যুগের ইমামকে সত্য বলে গ্রহণ করে থাকি, তার হাতে বয়াত করে থাকি, তাহলে আমাদের জন্য এটা মাথার মুকুট যদি আমাদের বিরোধিতা করে আমাদের বংশের লোকেরা, আমাদের নিজের পরিবারের লোকেরা যদি ভুল বুঝে, ঘাবড়ে যাওয়ার কিছু নাই। এদের ভিতর থেকেই অনেক বড় বড় ব্যক্তিত্ব সত্য গ্রহণ করবে এবং ইসলাম আহমদিয়তের সমর্থনে দাঁড়াবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। ভড়কে যাওয়ারও কিছু নাই, ঘাবড়ে যাওয়ারও কিছু নাই, নিরাশ হওয়ারও কিছু নাই এবং ভীত সন্ত্রস্ত হয়ে পিছু হটারও কিছু নাই। বিরোধিতা আমাদেরকে আরও বেশি অগ্রসর করবে, এটাই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আমাদেরকে শিক্ষা দিচ্ছে।